আলহামদুলিল্লাহ, আমার ফ্লোরের কাজ শেষ হয়েছে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ফ্লোরের কাজটা বাকি ছিল। আজকে চার দিন হয়েছে ফ্লোরের ঢালাই কাজ সম্পন্ন হয়েছে। আর আরেকটা কথা, এই ফার্মের নব্বই পার্সেন্ট কাজ দেখা যায় আমার নিজের হাতে করা, বাকি দশ পার্সেন্ট দেখা যাচ্ছে যে কাজটা আমার দ্বারা সম্ভব না সে কাজের জন্য দেখা যায় লোক নিতে হয়েছে। যেমন এই ফ্লোরের ঢালাইয়ের জন্য লোক নিতে হয়েছে আমার। তারপরে এই ঘরের যে কাজ, এই কাজের জন্য দেখা যাচ্ছে একজন লোক নিতে হয়েছে, আমি একজনই নিছি, বাকি আমি সাথে থেকে ওনার সাথে কাজ করছি, যেহেতু আমি নিজেও কাজ জানি। এবং যে বাইরের যে কাজগুলি, নেটের যে কাজ, এগুলো আমি নিজের হাতেই করব। নেটও চলে আসছে, কারণ নিজের হাতে যত কাজ করবেন খরচটাও তত কমবে আপনার। এবং এই কারেন্টের কাজগুলি আমার হাতে নিজের হাতে করা, কারণ কারেন্টের কাজ, কার্পেন্টের কাজ আমি নিজে জানি, নিজে জানি বিধায় দেখা যাচ্ছে আমি এখন আর লোক নিতেছি না। দেখা যায় যে এই ঘরটা দাঁড়া করাইতে লোকের প্রয়োজন ছিল, একজন মিস্ত্রি আমি নিছি, আর বাকি সব কাজ নিজের হাতেই করা। সেটা আজকে নেটের কাজ শুরু করব। আর এই ফ্লোরটা আমি একেবারে নর্মালভাবে ঢালাই দিছি, কারণ ফ্লোরটা ঢালাই দিতে দেখা যায় যে কেউ ইট বিছায় ইটের উপরে ঢালাই দেয়, কেউ ইটের খোয়া দিয়ে ঢালাই দেয়। আমি এটার কোনোটাই করি নাই, খরচটা একটু কমানোর জন্য। যদি একটু রিস্ক, তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনার তিন ইঞ্চি ইট বালুর ঢালাই দেওয়া হয়েছে, নিচে কোনো খোয়া দেওয়া হয়নি, যেহেতু শক্ত মাটি। আর যদি ফেটে না যায় তাহলে দেখা যাচ্ছে আপনার লং টাইম ইউজ করা যাবে। প্রতিদিন দেখা যাচ্ছে পানি দিতে হইতেছে, কারণ ওরকম শক্তভাবে ঢালাই দিতে গেলে আমার প্রচুর টাকা খরচ হবে। এর জন্য দেখা যাচ্ছে আমি একবারে সিম্পল নর্মালভাবে ঢালাই দিছি, তিন ইঞ্চি ঢালাই, বালু আর সিমেন্ট দিয়ে। যাক, দোয়া করবেন সবাই আমার জন্য, যাতে ফার্মটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম।